বিষয়টা হচ্ছে যে নারী সম্মান কি যেন যাত্রা হচ্ছে একটা। এই নারী সম্মান বিজেপির মুখে বেমানান, কারণ বাংলার মামাটি মানুষ এবং মহিলারা তারা আর পাচ্ছেন না এই অপমানটা নিতে। প্রতিনিয়ত নারী বিদ্বেষ আর প্রতিনিয়ত নারীকে অপমান করা, বেইজ্জত করা। গতকালকে এখানে সন্দেশখালিতে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বললেন যে মায়েদের উনি রিকোয়েস্ট করছেন, অনুরোধ করছেন যে শাখা সিঁদুরটা বেচে দেবেন না 500-1000 টাকা। ভাবুন তো, লক্ষ্মী ভাণ্ডারের এই প্রকল্প যেটা সার্বজনীন প্রকল্প, 2021-এ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অগস্ট মাসে এটা আরম্ভ করেছে। 2021-এ এই প্রকল্পের আজকের দিনে লক্ষ্মী ভাণ্ডারের প্রাপক মহিলারা অত্যন্ত সম্মান সহকারে 2 কোটি 21 লক্ষ মেয়েরা, মহিলারা পাচ্ছেন। এখন হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির যে বিভিন্ন রাজ্যে যে প্রকল্প তারা অনুসরণ করার চেষ্টা করলেন তো লক্ষ্মী ভাণ্ডারের আদলে, সে ঝাড়াই বাছাই প্রকল্প, একে দেব তাকে দেব না, বিবাহিত দেব অবিবাহিত হলে দেব না, ইত্যাদি ইত্যাদি, তারা আবার দাম বেঁধে দিয়েছেন। আমাদের বক্তব্য এইটা যে ভারতীয় জনতা পার্টির বাংলার নেতৃত্ব, আপনারা তো একসময় লোকসভা নির্বাচনের আগে গত বছর বলেছিলেন যে লক্ষ্মী ভাণ্ডারটা তারা বন্ধ করে দেবেন। তাহলে যারা বলেছিলেন যারা ক্ষমতা এলে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবেন, আবার এই বছরটা বলছেন 500-1000 টাকাতে শাখা সিঁদুরটা দিয়ে দিয়েও না মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা এলে 3000 টাকা দেব। দামই তো বাঁধলেন, আমরা কিন্তু দাম বাঁধিনি, আপনি কিন্তু দাম বাঁধলেন এবং এই অপমানটা করলেন, চরম অপমান। আর শুভেন্দু অধিকারী, আপনি যে যে রাজ্যে ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির শাসন আছে, শাসক দল আছেন, রাজত্ব করছেন, সরকার করেছেন, তাদের বলুন না ওখানকার মেয়েদের জন্য, মহিলাদের জন্য ওই প্রকল্পতে 3000 টাকা করে দিতে। আছেন তো সরকারে কয়েকটি রাজ্যে, সেখানে করুন না। মহারাষ্ট্রতে তো প্রতিশ্রুতি দিলেন, প্রতিশ্রুতি দিলেন, একটা যোজনা বানালেন, তারপর যেই জিতে গেল বিজেপি সরকার হলো, ওখানকার উপভোক্তারা যারা মহিলারা পাবেন সে সংখ্যা কমতে লাগলো, এক দুই নয়, লক্ষ লক্ষ কমে গেল উপভোক্তারা। কারণ তারপরে মহারাষ্ট্র সরকার গঠিত হওয়ার পরে, বিজেপি সরকার গঠিত হওয়ার পরে আমলারা ভাবতে লাগলেন যে এই প্রকল্প চালাবো কী করে, এই মিথ্যা আপনারা নিজেরা যেখানে সরকার গঠন করেছেন মহারাষ্ট্র, দিল্লিতে, দিল্লিতেও ঝাড়াই বাছাই চলছে, সবাইকে দেবে না কিন্তু মহিলাদের তারা টাকা, সেখানেও আয়ের সীমাটা দেখছে। সুতরাং এইখানে বাংলার মাটিতে প্রথমে সিঁদুর এবং আমাদের চুড়ি আপনারা দাম বেঁধে দিচ্ছেন, আপনারা অপমান করছেন, তারপর কুৎসা করছেন, তারপর মিথ্যা বলছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু তারপরে নিজেরা সেটা পালন করেন না যেখানে যেখানে আপনাদের সরকার রয়েছে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বারাসাত সাংগঠনিক জেলা কার্যালয়ে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী ডাক্তার শশী পাঁজা এবং এই জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্বপ্না বসু। আমি ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, বারাসাত সংসদীয় এলাকার আমি সাংসদ। আপনাদের কাছে অত্যন্ত দুঃখের সঙ্গে মর্মাহত হয়ে আমরা নিন্দা করতে এসেছি যে গতকালকে এই জেলার বুকে এমন একজন নেতা এসেছিলেন ভারতীয় জনতা পার্টির, পরে বলছি কে, যিনি আসেন শুধু কুৎসা করতে, মহিলাদের অপমান করতে এবং নারী জাতিকে নিচু চোখে মানুষের সামনে তুলে ধরতে। শুধু তিনি একা নন, আমরা দেখেছি যে কয়েকদিন আগে এদেশের প্রধানমন্ত্রী তিনিও এসেছিলেন, তারপরে এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এসেছিলেন এবং গতকালকে এরা বারে বারে মহিলাদের নামে কুৎসা করছেন এবং মহিলাদের একটা দাম নির্ধারণ করছেন, যেটা অত্যন্ত নিন্দনীয়। বাংলার মহিলারা সকলে একযোগে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে। তারা বলছে ছি, একটাই শব্দ। এবং এদের দলের যে রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, তাও আবার শিক্ষা দপ্তরের। তিনি বলছেন যে স্ত্রীর সঙ্গে রাত্রির বেলা থাকলে নাকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ মনে পড়ে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো মানুষ, কিছু বলেন না বলে তাকে নিয়ে এই ধরনের নোংরামো বন্ধ করুন। বাংলার মেয়েরা কিন্তু মেনে নেবে না। বাংলার মেয়ের শাখা সিঁদুরের দাম নির্ধারণ করতে তারা বলছেন যে 500 টাকায়, এ কথাটা বলে গেছেন কালকে, লিডার অফ অপোজিশন পশ্চিমবঙ্গ সরকারের শুভেন্দু অধিকারী, যে বাংলার মায়েদের শাখা সিঁদুর 500 টাকায় বিক্রি হবে না, 3000 টাকায় ওরা দেবেন জিতলে পরে। বাংলার মানুষ জেতাবে, এটা ওনারা আশা করেন কি করে? বাংলা এই ধরনের নোংরামো পছন্দ করে না। বাংলার মেয়েরা, মহিলারা, মায়েরা এই ধরনের নীচ কথাবার্তা পছন্দ করে না। এর আগেও নির্বাচনের সময় তাদের একজন প্রার্থী, তিনি তখন একজন জাস্টিসের চেয়ারে বসেছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর দাম কত। তাদের মানসিক চরিত্রটা বোঝা যায় এই ধরনের প্রশ্ন থেকে। যখন প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রীকে বারমুডা পরতে বলেন, বা তাদের কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলেন যে জশন মনা রহি হ্যায়, ঠুমকা লাগা রহি হ্যায়, ইয়ে উচিত নেই হ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে। এটাকে ইংরেজিতে বলে মিসোজিনি এবং এটা দণ্ডনীয় অপরাধ। ঠিক সেইটাই আমরা দেখেছি যে কালকে আমাদের এই জেলায় এসে যেভাবে নিন্দা করে গেছেন, মহিলাদের কুরুচিকর শব্দ ব্যবহার করে গেছেন, আমরা ধিক্কার জানাবার জন্য আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্বকে এর বিরুদ্ধে উচ্চবাচ্য করতে শোনা যায়নি। তারা তার মানে এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন। এই যে তাদের নীতিহীনতা, এই যে তাদের দায়িত্বজ্ঞানহীন ব্যবহার, এই যে তাদের অমানবিকতা, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই, নিন্দা করি। এবার আপনাদের সামনে বলবেন আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর শশী।